২০২৫ সালের ৫ জুলাই একটি সকাল, যেটি কেবল রাশিয়া কিংবা আফগানিস্তানের জন্য নয়, বরং গোটা বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য মোড়। সেই দিনে রাশিয়া বিশ্বের প্রথম রাষ্ট্র হিসেবে তালেবান শাসিত আফগানিস্তান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। তবে এই ঘোষণার তাৎপর্য বোঝার আগে আমাদের ফিরতে হবে কয়েক দশক পেছনে, সেই রক্তাক্ত অতীতে, যেখানে আফগানিস্তান ছিল পশ্চিমা লালসার ল্যাবরেটরি। ১৯৭৯ সালে সোভিয়েত বাহিনী আফগান মাটিতে পা রাখে। তাদের চোখে ছিল এটি কৌশলগত আগ্রাসন, কিন্তু আফগানিস্তানদের চোখে ছিল মাতৃভূমি রক্ষার যুদ্ধ। আফগান জনগণ, যাদের কাছে বন্দুকের চেয়েও বেশি শক্তিশালী ছিল ঈমান আর সাহস, তারা ইতিহাস গড়ল। তারা গুহায়, পাহাড়ে, উপত্যকায় রক্ত ঢেলে প্রতিরোধ গড়ে তোলে। এক দশকের মধ্যেই সোভিয়েতরা পিছু হটে, হতাশ, পরাজিত। কিন্তু দুঃখজনকভাবে আফগানদের কষ্ট তখনও শেষ হয়নি। যুদ্ধ শেষ হলেও শুরু হয় আরেকটি শোষণের চিত্রনাট্য। এইবার পরিচালক যুক্তরাষ্ট্র। আফগানিস্তানকে সন্ত্রাসবাদের আঁতুড়ঘর বানিয়ে তাদের উপর চাপিয়ে দেওয়া হয় নতুন এক প্রহসনের নাটক। একদিকে ডেমোক্রেসি নামে দুধ চালানোর স্বপ্ন, অন্যদিকে খনিজ সম্পদ ও ভৌগোলিক অবস্থান থেকে ফায়দা লুটার নীরব পরিকল্পনা। পশ্চিমা সেনারা ঢুকল গণতন্ত্রের ব্যানারে, কিন্তু রেখে গেল গোলা বারুদ, ড্রোন, দুর্নীতি আর বিভাজন। ২০ বছরের গণতন্ত্র কেবল কাগজে কলমে রইল। গ্রামে, পাহাড়ে, মরুভূমিতে কেবল লাশ, অনাথ আর শূন্যতা। এই সুযোগে পশ্চিমা কোম্পানিগুলো দখল করল আফগান খনিজ, তাদের প্রাকৃতিক সম্পদ, এমনকি তাদের সংস্কৃতি। স্কুল, কলেজ, হাসপাতাল আর বেকার কারখানা দিয়ে ধোঁয়া দেখানো হলো, কিন্তু প্রকৃত উন্নয়ন হলো না। কারণ উদ্দেশ্য ছিল কখনোই আফগানিস্তানকে শক্তিশালী করা নয়, বরং তাকে চিরকাল পরনির্ভরশীল রাখাই ছিল মূল কৌশল। কিন্তু পশ্চিমা বিশ্ব এক ভুল করেছিল। তারা ভেবেছিল আফগানরা কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। ২০২১ সাল আফগান ভূমির বুকে শুরু হয় এক অবিশ্বাস্য অধ্যায়। তালেবান, যারা গ্রামে গ্রামে সংগঠিত হচ্ছিল, তারা কোনো বিদেশি বাহিনী ছাড়াই কোনো বড় যুদ্ধে না গিয়ে একের পর এক শহর নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। মার্কিন সেনারা, যারা ২ দশক ধরে নিজেদের পৃথিবীর সবচেয়ে আধুনিক সামরিক শক্তি দাবি করে এসেছে, তারা ভয়ঙ্কর নীরবতায় পিছু হটে। বিমানের চাকার ধুলোতেই তাদের অহংকার উড়ে যায়।
তালেবান কাবুলে প্রবেশ করে রক্তপাত ছাড়াই। পশ্চিমারা ভেবেছিল তালেবান ক্ষমতা এলে গৃহযুদ্ধ শুরু হবে, কিন্তু আফগানিস্তান নিজেকে প্রমাণ করে। তারা শৃঙ্খলা ধরে রাখে, প্রশাসন গঠন করে, সড়ক পাহারা দেয়, আন্তর্জাতিক যোগাযোগ চালু রাখে। সেই তালেবান যাদের ছবিকে ভয়াবহ বানিয়ে উপস্থাপন করা হয়েছে বিশ্ব মিডিয়ায়, তারা নিজেদের নতুন রূপ দেখাতে শুরু করে, একটি দেশ চালানোর যোগ্য শক্তি হিসেবে। তালেবান সরকার প্রথম যেটা করে তা হল আফিম ও হেরোইনের বিরুদ্ধে যুদ্ধ। মার্কিন সেনারা যখন আফগান মাটিতে ছিল, তখন দেশটি পৃথিবীর সবচেয়ে বড় আফিম উৎপাদনকারী রাষ্ট্রে পরিণত হয়েছিল। অথচ তালেবান আসতেই সেই খাতে লেগে যায় কড়া হাত। হাজারো হেক্টর জমির আফিম গাছ ধ্বংস করা হয়, কৃষকদের উৎসাহ দেওয়া হয় বিকল্প চাষে। এবার রাশিয়া এগিয়ে এলো, যারা আগে এই দেশটিকে শত্রু মনে করত, এখন তারাই তালেবান সরকারের হাতে তুলে দেয় রাষ্ট্রীয় বৈধতা। তারা দেখে এই সরকার বাস্তবতা মেনে চলছে, দেশের স্থিতিশীলতা বজায় রাখছে এবং মাদক ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে আন্তরিক পদক্ষেপ নিচ্ছে। তাই রাশিয়া ঠিক করে, যুক্তরাষ্ট্র যেখান থেকে দৌড়ে পালিয়েছে সেখানে তারা নতুন করে শূন্যস্থান পূরণ করবে, বন্ধু হয়ে, মিত্র হয়ে, অংশীদার হয়ে। আফগানিস্তানের সামনে নতুন দরজা খুলে যায়। রাশিয়ার তেল, গম, গ্যাস আনতে শুরু করে। আফগানিস্তান পায় খাদ্য নিরাপত্তা। একই সঙ্গে খোলা হয় আলোচনার নতুন পথ, বিদ্যুৎ, রেল, কৃষি প্রযুক্তি, খনিজ রপ্তানি ইত্যাদি নিয়ে। চীন, ইরান, পাকিস্তান সবার নজর এখন আফগানিস্তানে। কিন্তু এবার তারা আগের মতো হুমকি বা চাপ দিয়ে নয়, বরং সমান মর্যাদার ভিত্তিতে আফগানদের সঙ্গে কথা বলতে চায়। তালেবান সরকার বুঝে গেছে এখন আর শুধু যুদ্ধ নয়, রাষ্ট্র চালানোই আসল যুদ্ধ। তারা প্রশাসনিক কাঠামো সাজাচ্ছে, আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলছে এবং একটি নতুন অর্থনীতি তৈরি করার লড়াই চালিয়ে যাচ্ছে। আজকের আফগানিস্তান শুধু যুদ্ধবিধ্বস্ত একটি দেশ নয়, এটি হল পুনর্জাগরণের প্রতীক। যারা ভেবেছিল এ জাতি আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, তারা আজ চুপ। আফগানিস্তান আজ প্রমাণ করেছে, যে জাতি ইতিহাসে একবার নয়, বারবার রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছে, তাকে দমিয়ে রাখা যায় না। পশ্চিমারা এখন এক নতুন আতঙ্কে ভুগছে। আফগানিস্তান যেদিন সত্যিকারের অর্থনীতির চাকা ঘোরাতে শুরু করবে, যেদিন তারা প্রযুক্তি ও বাণিজ্যে আত্মনির্ভরতা গড়বে, সেদিন প্রমাণ হবে ইমান, সংস্কৃতি ও আত্মত্যাগ কোনো হঠাৎ জন্ম নেওয়া জাতিকে নয়, বরং হাজার বছরের জাতিগুলোকেই পুনরুত্থান ঘটায়।
এটি সেই আফগানিস্তান যারা ধ্বংসস্তূপ থেকে দাঁড়িয়ে বলছে, তোমরা চেয়েছিলে আমরা মরে যাই, কিন্তু দেখো আমরা আবার বেঁচে উঠেছি, নিজেদের শক্তিতে, নিজেদের পায়ে। এখন তালেবান সরকার শুধু শাসন করছে না, তারা একটি পররাষ্ট্রনীতি গড়ে তুলছে। তারা চায় বিশ্বে পুনরায় বৈধতা, আর রাশিয়া সেই পথ দেখাচ্ছে। আফগানিস্তানে এখন যে সরকারই থাকুক, রাশিয়া চায় তারা যেন পশ্চিমের পক্ষে না দাঁড়ায়। এজন্যই তালেবান এখন তাদের আদর্শগত শত্রু নয়, বরং কৌশলগত বন্ধু। অর্থনৈতিক দিক দিয়েও রাশিয়া এগিয়ে যাচ্ছে। ২০২২ সালে তারা আফগানিস্তানে তেল, গ্যাস ও গম রপ্তানির চুক্তি করে। এখন আলোচনা চলছে বিদ্যুৎ, সড়ক, রেলপথ এবং কৃষি প্রযুক্তি নিয়েও। তালেবান চায় রাশিয়ার বিনিয়োগ, কারণ তাদের হাতে আর কোনো উপায় নেই। রাশিয়া জানে অর্থের বিনিময়ে প্রভাব কেনা যায়। তবে এই সম্পর্কের সবচেয়ে গোপন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল সামরিক সহযোগিতা। হ্যাঁ, তালেবান এখন আর শুধু গেরিলা যোদ্ধা নয়, তারা একটি রাষ্ট্রের সামরিক বাহিনী গড়ে তুলতে চায়। আর এই বাহিনী গড়ার জন্য তাদের প্রয়োজন সর্বাধুনিক অস্ত্র, প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়া এই জায়গাটাতেই তাদের সবচেয়ে বড় সহায়ক হতে পারে। রাশিয়া যে অস্ত্র সরবরাহ করতে পারে তার মধ্যে প্রথমেই আসে AK-103 rifle, যার নির্ভরযোগ্যতা ও সহনশীলতা গেরিলা যুদ্ধের জন্য আদর্শ। এরপর রয়েছে ওরলান 10 ড্রোন, যা তালেবানদের নজরদারি ও আইএস খোরাসানের মতো সন্ত্রাসী গোষ্ঠীর গতিবিধি পর্যবেক্ষণে বিশাল ভূমিকা রাখতে পারে। আরও আছে প্যান্টসার S-1 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি ড্রোন, হেলিকপ্টার ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অত্যন্ত কার্যকর। আফগানিস্তান আকাশকে রক্ষা করতে চাইলে তালেবানের হাতে এই প্রযুক্তি থাকা দরকার। পাশাপাশি টাইগার সাঁজোয়া যান আফগান সেনাদের মাঠ পর্যায়ে নিরাপদ চলাচল নিশ্চিত করতে পারে। তালেবান বাহিনীর পুনর্গঠন এবং আধুনিকায়নের জন্য রেডিও ও communication system, sniper rifle, anti tank guided missile এবং বোমা নিষ্ক্রিয়করণ সরঞ্জাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এদের পরিচালনায় প্রয়োজন প্রশিক্ষণ, যা রাশিয়া সরবরাহ করতে প্রস্তুত। এই সামরিক সহায়তা শুধু অস্ত্র নয়, এটি এক ধরনের প্রতিশ্রুতি। রাশিয়া বলছে, তোমরা একা নও। এটি এক ধরনের কৌশলগত বন্ধুত্ব, যেখানে মস্কো নিশ্চিত করেছে যে আফগানিস্তান আর কখনো পশ্চিমাদের মতো শোষকদের হাতে পড়বে না। তালেবানও বুঝে গেছে যে আধুনিক রাষ্ট্র হিসেবে টিকে থাকতে হলে যুদ্ধ নয়, শক্তি আর কৌশলের সম্মিলনেই চূড়ান্ত অস্ত্র। আর সেই অস্ত্র তাদের এখন রাশিয়ার হাত থেকে আসছে।
এখন প্রশ্ন হল, পশ্চিমারা কি চুপ থাকবে, নাকি তালেবান ও রাশিয়ার এই নতুন জোট বিশ্ব রাজনীতির মানচিত্রে এমন এক রেখা টেনে যাবে, যার দুই পাশে দাঁড়িয়ে যাবে দুই ভিন্ন সভ্যতা? আফগানিস্তান আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যেখানে একদিকে অতীতের ক্ষত, অন্যদিকে ভবিষ্যতের প্রতিশ্রুতি। এবং এই নতুন যুগের শুরুটা হলো গর্জে ওঠা এক ঘোষণায়, আমরা বেঁচে আছি, আমরা ফিরেছি এবং এবার আমাদের থামানো যাবে না। প্রিয় দর্শক, আফগানিস্তানকে রাশিয়ার স্বীকৃতি এবং তাদের এই ঘুরে দাঁড়ানোকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরান ইসরায়েল যুদ্ধে এবং বিশ্ব রাজনীতির সবচেয়ে তীব্র বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।